আমি কুমড়োর ফুলের চপ করব। কুমড়োর ফুলগুলো নিয়েছি, আমি কুমড়োর ফুলগুলো কেটে নেব। এরকম করে সবগুলো কেটে নেব। কুমড়োর ফুল আমি কেটে নিয়েছি, আর কম আছে বলে বেশি পাইনি বলে এটা একটা থেকে দুটো করে নিয়েছি। আমি এবার ভালো করে ধুয়ে নেব। সবগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। বেসন দিয়ে দেবো, সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে দেবো, এটা দিলে মচমচি হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। এটা ভালো করে ব্যাটার করে নেবো। এটা আমার হয়ে গেছে, এরকমই হবে। আমি এবার গ্যাসটা জেলে নেবো। জালে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। একটা ফুল নিয়েছি, এটা দিয়ে দিলাম। এক সাইড হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। চপটা হয়ে গেছে ফুলের, আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।